মানুষকে পাইছি আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতাছে। যার জন্য যাকে আমার এত মানে এত চাওয়া, তাকে আমি আজ পাইছি আলহামদুলিল্লাহ। আমি তার সাথে থাকতে চাই। ভয় পাই না, এখনও ভয় পাই না। আগে যদি ভয় পাইতাম তাহলে এই যুদ্ধ করতে পারতাম না, যদি ভয় পাইতাম তাহলে আসতামও না, আর এরকম কোনো কিছু করতেও পারতাম না। আমি কারো দেখে ভয় পাই না। আমার শুধু একটা ভয় যে ওর কিছু হয়ে যাব, ওর যেন কোনো ক্ষতি হয়, এটুকুই শুধু ভয় পাই। কিন্তু আমার নিজের জীবনের নিয়ে কোনো কিছু নিয়ে ভয় পাই না যে আমাকে মারা ফেলবে, কোনো কিছু হয়ে যাব, এইসব বিষয় নিয়ে আমি কখনো ভয় পাই না। এখন কিছু করে না, পরবর্তীতে করবে। মানুষ তো সবসময় আর এক থাকে না, মানুষকে হুট করে সবকিছু হয়ে যায়। এখন করে না, পরবর্তীতে করবো। যেটাই করুক আমি ওর সাথে থাকতে পারলে হয়েছে, মানে ভালোভাবে সুন্দরভাবে জীবনযাপন করে যেতে হয়েছে। এত যে বিলাসিতা হয়ে থাকে।
এটা আমার জীবনে অন্যতম একটা দিন। আমি আজকে অনেক খুশি, অনেক আনন্দে আছি, কারণ আমি আমার প্রিয় মানুষটারে পাইছি। অনেক ঝড় ঝাপটা গেছে আমাদের দুজনের উপর দিয়ে, এই অনেক যুদ্ধ করার পরে আমি আমার প্রিয় মানুষটারে পাইছি আলহামদুলিল্লাহ। আমি অনেক আজকে খুশি। সব ভুলে যেতে চাই, আগে কি হয়েছে না হয়েছে আমি ওইগুলা আর কি, আমার এখন যে সংসারটা আমি শুরু করবো এইগুলোর মধ্যে আমি ওইগুলা জড়াতে চাই না, কারণ যেটা চলে গেছে সেটা চলে গেছে। এখন আমি চাই আমার ওয়াইফকে নিয়ে সুখে শান্তিতে একটা জীবন কাটাতে। যেহেতু এত বছর, একটা বছর পরে আমার প্রিয় মাস্টারে যুদ্ধ করার পরে আমি পাইছি, যেহেতু এই মাত্র কেবল জেল খেটে বেরোলাম, তো এখনও প্ল্যান করি না এরকম এখনও কী করবো। তো কিছুটা দিন যাওয়ার পরে আর কি নিজে আর কি ডিসিশন নেবো, এখনও ডিসিশন নেই কোনোটা। সর্বোচ্চটা দিয়ে আমি চেষ্টা করবো তাকে সুখে রাখার জন্য। আমি চাবো না কখনো আমার প্রিয় মানুষটারে আমি কষ্ট দিই, যে আমার জন্য এত কিছু করছে আমি তাকে কখনো কষ্ট দিব না। তারা একদিন, তারা যেদিন বুঝবে, যেদিন তারা বুঝবে ওই দিন আলহামদুলিল্লাহ, আর না বুঝলে আমার শুধু একটা কথা, জানি আমাদের সংসার চলাকালীন জীবনে তারা জানি কোনো বাধা সৃষ্টি না করে, জানি আমাদের সমস্যা জানি না করে। আপাতত যেহেতু আপনাদের সাপোর্ট আছে, এই আমাদের আরও অনেক দেশের অনেকেই আমাদের সাপোর্ট আছে, তো এদের সাপোর্ট পেয়ে এতটা আমার ভয় লাগতেছে না। আর ভয় যদি লাগতো তাহলে এরকম একটা কাজ আমি করতাম না, কারণ ওনার বাবা মাকে দেখে আমি ভয় পাই না কখনো, কারণ আমার ভালোবাসা সত্য, আমি কাউকে দেখে ভয় পাই না। তো পরিস্থিতিটা আপনি এটা তো দেখছেনই যে এইরকম কীরকম পরিস্থিতি, তখন আমার মনে হয় না এখন আমরা এতটা ভয়ে থাকবো। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করি যেন আমাদের জীবন।
পাশাপাশি আলমগীর ভাই, আতোয়ার ভাই, ওনাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই। কিন্তু ওনারা ছিল বলেই আজকে এই সমাধান। তো আমি আজকে সবার নিকট আমি এইটুকুই বলবো, এবং কি আমার ছোট ভাই এবং কি আমার সন্তান তুল্য সবাইকে আমি এই কথাটাই বলবো যে তোমরা যাই করো না কেন একটি কথা মনে রাখবা, বাবা মার আদর ভালোবাসা, বাবা মার দোয়া, এটা সর্বোচ্চ।
পৃথিবীতে বাবা মার উপরে কেউ ভালোবাসে না, যে যত ভালোবাসুক, কিন্তু বাবা মা সর্বময়ী সন্তানের মঙ্গল কামনা করে। তো আমি এই ক্ষেত্রে আমি এই কথাটাই বলবো, তোমরা যারা আসো, আমি তোমাদের কাছে এই মেসেজটাই দিব, তোমরা বাবা মাকে যদি কোনো দিন কোনো কাজ করো, ভালো মন্দ যে কাজটাই করো, বাবা মার সাথে শেয়ার করবা, বাবা মাকে বোঝাবা, তাতে তোমাদের মঙ্গল হবে।
আগে না, একটু পরে।
আজকে সোহাগ এবং কি লামিসার যে ঘটনা হয়ে গেল, ওদের ঘটনার ভিন্ন ক্ষেত্রে।